হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আমার এই সোফার যে কভারটা নিচে যেটা পেতেছি, এটা আমি নিজে কাপড় দিয়ে বানিয়েছি। তো কেমন লাগছে আপনারা বলবেন। তো আরও নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন, আমি আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো এর জন্য প্রথমে আমি যে লং ক্লাসের পর্দার কাপড়গুলো হয় সেই কাপড়টা থেকেই বানিয়েছি এটা। তো এটা এই সোফার, আমার এই যে 3 সিটার সোফাটা, এটার মাপ নিয়েছি। আর চওড়ার দিকে একটু এদিকে এক চক্কর মতো আর ওইদিকে এক চক্কর মতো বাড়িয়ে করেছি, কারণ পিছন দিকে কিছুটা আমি গুঁজে দেবো, তাহলে ওটা স্লিপ করে পড়ে যাবে না। আর সামনের দিকটাও কিছুটা ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে। আর সিঙ্গেল সিটারেরও দুটো করে বানিয়েছি। আর এরকম লেস আমার কাছে ঘরে ছিল, তো এটা আপনি এমনিও দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন, আপনার যেরকম ইচ্ছে আপনি করতে পারেন, লেস না লাগাতেও পারেন। আর এরকম পমপম উলের পমপম বানিয়ে টাসেল যেগুলো পমপম গোলগুলো হয়, এগুলো টাসেল লম্বাগুলো, তো এগুলো আমি এরকম জুড়ে দেবো। এরকমও অনেক বানিয়েছি। তো এরকম মেশিনের সাহায্যে আমি এটাকে জুড়েছি। তো দেখুন, এরকম করে আমি এটা মেশিনের এইদিকে আপনি মাপ লাগিয়ে করতে পারবেন, কিন্তু আমি এরকম আঙুলের সাহায্যে দুটো আঙুল রেখে দিয়ে এরকমভাবে করেছি যাতে পুরোটাই ফাঁকা থাকে। তো মেশিনের সাহায্যে জুড়েছি, যাদের কাছে মেশিনে তারা হাতেও জুড়তে পারবেন। তো এরকম এই ওই দিকটা করেছি, তো উপর দিকেও ওই দিকটাতেও আমি মেশিনের সাহায্যে এটাকে লেসটাকে ওর সঙ্গে জুড়ে দিচ্ছি। তো এরকম করে সিঙ্গেল যেগুলো সেগুলোতেও করে নেবো। আর এবার আমি টাসেল কেমনভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে আমি তিনটে উল নিয়ে করছি। একটা উল নিলে অনেকবার ধরে পাকাতে হবে, তো আমি ওই জন্য তিনটে উল দিয়ে একসঙ্গে বানিয়েছি। এরকমভাবে তিনবার যেই ওটাকে গোল করেছি অমনি হয়ে গেল দেখুন। আর করে এই একটা সাইড কেটে দেবো, কেটে দিয়ে আর একটা সাইড যেটা আছে ওইখানটা মাঝ বরাবর ধরবো, ধরে এরকম ছুঁচে উল লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকমভাবে এক সাইড দিয়ে পুরোটাকে ধরে নেব, ধরে যেখানটায় আমি গাঁট লাগিয়েছিলাম নিচে ওর মাঝখান থেকে এটা দিয়ে দেবো, তাহলে একদম এটা টাইট হয়ে যাবে আর খুলবে না। খুলে এরকম দুবার তিনবার এটাকে প্যাচ লাগিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে মাঝ বরাবর ধরে এরকমভাবে দু তিনবার এরকম লাগিয়ে দিয়ে এটাকে ভিতর দিক দিয়ে দেখুন, এরকম আপনারা দেখলেই বুঝতে পারবেন, এক দুবার করলেই আপনাদের ইজিলি হয়ে যাবে। তবু আমি বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, করে নিয়ে আর এই যে উলটা এরকম করে করে যতটা সাইজের ওই ট্যাসেলটা অতটাই রেখে আমি কেটে দেবো, তাহলে কি আর ওই উলটা আলাদা করে দেখা যাবে না, একদম ভিতরে ঢুকে যাবে। আর এরকম অনেক ট্যাসেল অনেক কালারের আমি বানিয়ে নিয়েছি, তো জিনিসটা খুব কালারফুল হবে দেখতে, ওই জন্য এত কালার বানিয়েছি। এরকমভাবে সুতোর সাহায্যে এরকম একটু উপর থেকে লাগাচ্ছি, যাতে একটু টাইট করে আমি সবসময় করার চেষ্টা করি, যাতে বাচ্চা কাচ্চা টানাটানি করলে ছিঁড়ে না যায় জিনিসটা। কারণ একটা জিনিস যখন বানায় অনেক কষ্ট করে বানানো হয়, অনেক টাইম দিয়ে বানাই, খুলে গেলে খুব খারাপ লাগে। তো ওই জন্য আমি যখনই বানাই কোনো কিছু একটু টাইট করে বানাবার চেষ্টা করি। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা বলবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিজের হাতে জিনিস বানাতে খুবই ভালো লাগে। কিছুদিন পর আপনার যদি ভালো না লাগে সেটাকে অন্য কিছুতে ইউজ করতে পারেন। আর এরকমভাবে বানিয়ে নিলে আপনার মনটাও ভালো থাকবে। দেখুন এরকমভাবে আমি পরের পর যেরকম কালার মনে হচ্ছে এরকম করে কালারগুলো এ করে নিচ্ছি। তারপরে এই যে কাপড়টা আমি এটাই পেন্টিং করে নেব। তো এটা দিয়ে ফেব্রিক কালার করছি। দেখুন এরকমভাবে এটাতে আমি কালার করছি। আমার খুব বেশি পেন্টিং আমি পারি না, তবুও এরকম জাস্ট এরকম এ দিয়ে টানছি, টেনে টেনে এগুলো করে নিচ্ছি ফুলের মতো, চারদিক দিয়ে পাতার মতো টানছি। এটা একটু আমি ফাস্ট দেখিয়েছি আপনাদেরকে, তো আপনারা যদি এটাকে স্লো দেখতে চান পরে বলবেন, পরে আমি অন্য কিছুতে করে দেখাবো। তো এরকমভাবে চারদিকে শুধু পাপড়িগুলো এরকম টেনে নিচ্ছি। আর 3-4টে কালার দিয়ে করেছি যাতে কালারফুল হয় জিনিসটা দেখতে। আর এগুলো সবই ফেব্রিক কালার, এগুলো ধুলেও উঠবে না। আর এগুলো যে কোনো যেখানে বাচ্চাদের জিনিস পাওয়া যায় কিনতে, ওখানে গিয়ে বললেই দিয়ে দেবে। দেখুন এরকমভাবে আমি এরকম ফুলের পাপড়িগুলো টেনে নিচ্ছি। আর কিছু কিছু চারিদিকে পাতা বানিয়ে দিচ্ছি, যেখানটায় মনে হচ্ছে সেখানে বানিয়ে দিচ্ছি পাতাগুলো। আর মাঝখানেও এরকম করে ছোট পাতা বড় পাতা করে এরকম দেখতে যাতে সুন্দর লাগছে, যেখানটা যেখানটা খালি লাগছে এরকমভাবে বানিয়ে দিচ্ছি। আর বানিয়ে মাঝখানে ফুলের মাঝখানে কালো এ দিয়ে ডট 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 করে দিচ্ছি, যাতে ফুলের মাঝখানের ওইখানটা একটু দেখতে সুন্দর লাগে। তো এরকমভাবে দেখুন সবগুলোকে আমি রেডি করে শুকিয়ে নিয়েছি। এগুলো শুকোতে দিতে হয়, নাহলে চিটিয়ে লেগে যাবে একটার সঙ্গে আর একটা। তো লেগে শুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে বলবেন। তো দেখুন সোফায় আমি রেডি করে দিয়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত বাই।